সুপ্রিয় দর্শক, AroundMeBD Village পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব ঢেঁকি শাকের উপকারিতা। যে কোনো শাকই শরীরের জন্য বিশেষ উপকারী। নিয়মিত শাক খেলে নানা ধরনের রোগ ব্যাধি থেকে বাঁচা যায়। আজ যে শাক নিয়ে কথা বলছি তার নাম ঢেঁকি। এই শাকে প্রচুর পরিমাণ এ ও সি রয়েছে। এছাড়াও এই ঢেঁকি শাকে রয়েছে বিভিন্ন রোগের সমাধান। তাহলে আর দেরি না করে জেনে নিন এর উপকারিতা সম্পর্কে। ঢেঁকি শাক খেলে দাঁতের ক্ষত বা ক্যাভিটি দূর হয়। এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ঢেঁকি শাক পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় এটি আমাদের উচ্চ কিংবা নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে প্রচুর ক্যালসিয়াম থাকে, তাই অন্যান্য ক্যালসিয়ামের অভাবজনিত রোগের ঝুঁকি কমায়। ফুসফুস ও ত্বকের ক্যান্সার প্রতিরোধেও বিশেষ ভূমিকা রয়েছে এই শাকের। পুরনো কাশি ও কাটাছেঁড়া কিংবা ঘা ক্ষত সারিয়ে তোলে এই শাক। ঢেঁকি শাক আমাদের বিভিন্ন রকমের ব্যথা, লিভার ইনফেকশন এবং ঠান্ডা কাশির জীবাণু ধ্বংস করে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।